ভাই ভাই ভালো তো
এরাও এরকম খুন করতে করতে, মানুষ নিধন করতে করতে এরা হত্যার হত্যাকারী হিসাবে তারা এক ধরনের অ্যাডিক্টেড হয়ে গেছে হত্যাকারী হিসাবে। অতএব এইসব বিষয় তাদের কোনো অনুশোচনা নাই এবং ফিলিংস নাই এবং লজ্জা নাই। জাতির সামনে তারা কিভাবে এই ধরনের কথা বলতে পারে, কোনো তার লজ্জা থাকে না। তবে আমাদের বক্তব্য হলো, তারা হাসুক আর কাঁদুক আর বেংসি দেখ আর মানুষকে গালাগালি করুক আর পুলিশকে বিভিন্ন ধরনের কথা বলুক, এতে করে তারা যে খারাপ, তারা যে ফ্যাসিস্ট, তারা যে হত্যাকারী, এই বিষয় তারা বারবার প্রমাণ করছে। এবং আমি মনে করি যে এগুলি দিয়ে তাদের বিচার, তারা বিচার থেকে রেহাই পাবে না, তাদের বিরুদ্ধে বিচার হবে। যখন তাদের বিরুদ্ধে বিচার হবে, আমরা দেখেছি অতীতে পৃথিবীর বিভিন্ন দেশে এই ফ্যাসিস্টরা যেদিন তাদেরকে ফাঁসিতে দেওয়া হবে সেদিন তারা হাসাহাসি করেছে। তাই এইসব ফ্যাসিস্টের ভিতরে এই ধরনের ফিলিংস থাকে না, কারণ তারা নিজেরাই তো জানে তারা ফ্যাসিস্ট, তারা কি অন্যায় করেছে। তা আমরা মনে করি যে এই তাদের বিরুদ্ধে যে আমাদের বিচার, সেই বিচারের মাধ্যমে আমরা তাদের এই হাসি, তাদের যে এই টিকটক বক্তব্য এবং আদালতে ব্যাংসি দেওয়া, পুলিশদেরকে যে রাজাকার বা অন্যান্য শব্দ ব্যবহার করা, এগুলি জবাব তারা পাবে।
স্যার,
থানার একটি হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেবকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং বিজ্ঞ আদালতে ওনাকে এই হত্যা মামলায় আজকে গ্রেফতার দেখানো হয়। আমরা আসামি পক্ষের ওনার জামিনের প্রার্থনা করেছিলাম, বিজ্ঞ আদালত সংশ্লিষ্ট কোর্টে জামিন শুনানি হবে বলে বলেছেন এবং আসামি আজকের এই অত্র মামলার আসামি জুনায়েদ আহমেদ পলক সাহেব আমার সাথে তার কথা হয়েছে। তিনি বলেছেন, আজকে আপনারা জানেন যে আজকে বৃষ্টি হওয়ার কারণে যখন কাশিমপুর কারাগার থেকে ওনাকে প্রিজন ভ্যানে নিয়ে আসা হয় তখন বৃষ্টির পানিতে প্রিজন ভ্যানের যে ভেন্টিলেটর দিয়ে পানি প্রবেশ করে এবং ওনার সারা শরীর বৃষ্টির পানিতে ভিজে যায় এবং ওনাকে যে কাশিমপুর হাই সিকিউরিটিতে রাখা হয়েছে সেখানে তার যখন ঝড় বৃষ্টি আসে তখন ওনার বৃষ্টির পানিতে ওনার রুম রুমের পরিবেশ নষ্ট হয়ে যায়। সেই বিষয়ে তিনি আমাদের সাথে কথা বলেছেন এবং সে বিষয়টি আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানাতে চাই যে আজকের এই মামলার যে আসামি ওনাকে যে একটি খারাপ পরিবেশে ওনাকে যে রুমে রাখা হয়েছে এটি একটি অস্বাস্থ্যকর পরিবেশ এবং এখানে পর্যাপ্ত আলো বাতাস যাওয়ার কোনো সুযোগ নেই এবং বৃষ্টির সময় বৃষ্টিতে ওনার রুম ভিজে যায় এবং এখানে থাকার একটি অনুপযোগী একটি জায়গায় ওনাকে রাখা হয়েছে, যেটা একেবারে একেবারেই একটি অমানবিক একটি কাজ। একজন আসামির সাথে এ ধরনের কাজ হতে পারে না। একটি মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে এবং সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। আমরা এই এই বিষয়গুলি মূলত ওনার সাথে আমার কথা হয়েছে।